ফেসিবাদ কায়েম করতে বাংলাদেশে যারা সহযোগিতা করেছে বা যারাই ফেসিবাদ কায়েম করেছে তাদেরকে নির্বাচনের বাইরে রেখে পিআর পদ্ধতিতে নির্বাচন দেওয়া দরকার। আর যদি তাদেরকে আবার নির্বাচনে নিয়ে আসা হয় এবং পিআর পদ্ধতিতে তাদেরকে মানে নির্বাচনে অংশগ্রহণ করার সুযোগ করে দেওয়া হয়, তাহলে আর পিআর পদ্ধতির যে সুফলটা, সেই সুফল বাংলাদেশের মানুষ পাবে না। তো আমরা আশা করছি, আমাদের প্রত্যাশা, জাতির প্রত্যাশা যে আগামী সংসদ নির্বাচন সুষ্ঠু, স্বচ্ছ, একটা জবাবদিহিতা নিশ্চিত যেন করা যায়, এই টাইপের একটা নির্বাচন হবে। আর এর মধ্য দিয়ে যদি কোনো প্রতিনিধি নিশ্চিত হয়, একটা রাষ্ট্র গঠন হয়, তাহলে আমরা বিশ্বাস করি সেই রাষ্ট্র হবে জবাবদিহিতামূলক রাষ্ট্র। এই রাষ্ট্রের রাষ্ট্রকে জবাবদিহিতার আওতায় নিয়ে আসা যাবে, মানুষ রাষ্ট্রকে প্রশ্নের মুখোমুখি করতে পারবে, এরকম রাষ্ট্র আগামী দিনে গঠিত হতে যাচ্ছে। আমাদের প্রত্যাশা এটাই। আমরা বিশ্বাস করি এতদিন শুধুমাত্র নেতার পরিবর্তন হয়েছে, আমরা চাই আগামী দিনে নেতার শুধু নেতার পরিবর্তন হবে না, বরং এমন কিছু নেতৃত্ব আসবে যার চরিত্রেরও একটা আমূল পরিবর্তন আমরা তাদের মধ্যে দেখতে পাবো। তারা দেশের জন্য কাজ করবে, জাতির জন্য কাজ করবে, মানুষগুলো তাদেরকে প্রশ্নের মুখোমুখি করতে পারবে, জবাবদিহিতার আওতায় নিয়ে আসতে পারবে। এরকম একটা জবাবদিহিতামূলক সবার বাংলাদেশ ইনশাল্লাহ প্রতিষ্ঠিত হবে। সরকারের যত অর্গান আছে সবগুলো নিরপেক্ষ ভূমিকায় থাকলেই মানুষ স্বাধীনভাবে ভোটাধিকার করার মানে প্রয়োগ করার সুযোগটা পাবে বলে আমরা মনে করি। আর এখানে আমরা গত ষোলো বছর যেটা দেখেছি যে মানুষ আসলে ভোট কেন্দ্রে যেত না, কারণ নিরাপত্তাহীনতার জন্য। তারা এটা মনে করতো যে ভোট কেন্দ্রে গেলে হয়তো আমাদের এই প্রবলেমটা হতে পারে, হুমকি দামকি ছিল, থ্রেট ছিল তাদের উপরে। তো আমরা আশা করছি আগামী নির্বাচন কোনো হুমকি দামকি থাকবে না ইনশাআল্লাহ। সে নির্বাচনে এমন একটা নির্বাচন হবে যেখানে মানুষগুলো নিঃসংকোচে আনন্দ চিত্তে সবাই ভোট কেন্দ্রে গিয়ে তাদের পছন্দের প্রার্থীকে ভোট দিতে পারবে। এরকম একটা অংশগ্রহণমূলক স্বচ্ছ নির্বাচন আমরা প্রত্যাশা করছি।